হ্যালো my friend, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমি আসলাম আবার নতুন একটি ভিডিও নিয়ে, সেই ভিডিওটি শেয়ার করব। বহুত বছর পর অবশেষে ধাড়া ফ্যামিলিতে একটি শুভ শীঘ্রম অনুষ্ঠান হতে চলেছে, সেই অনুষ্ঠান ভিডিওটি তোমাদের সাথে শেয়ার করব। দেখতে পাচ্ছেন এখানে প্যান্ডেল ফ্যান্ডেল করা হয়ে গেছে, প্যান্ডেলের গেট বানানো হয়েছে। এই প্যান্ডেল থেকে আমরা বাড়িতে ভেতরে প্রবেশ করব, সেই অনুষ্ঠান আয়োজনটা দেখব আর দেখে তোমাদের সাথে শেয়ার করব। চলুন তাহলে দেখা যাক কি অনুষ্ঠান আছে সেই ধাড়া ফ্যামিলির পরিবারের। ধাড়া পরিবারের দ্বিতীয় নম্বর বিয়েবাড়ি হতে চলেছে এই প্রাঙ্গণে, তাই আমি সেই ভিডিওটি সবার সাথে শেয়ার করলাম। তাহলে চলুন বন্ধুরা, বিয়েবাড়ি অনুষ্ঠান আয়োজন শুরু করা যাক। বলতে বলতে বন্ধুরা সবাই মিলে বেরিয়ে পড়েছি। বিয়েবাড়ির যে ছেলের ঘট তুলতে যাওয়া হয় সেই ঘরটি তুলতে যাওয়া হচ্ছে। আগে মন্দিরে যাওয়া হবে, তারপরে ঘট তুলে নিয়ে এসে এখানে হলুদ তেল লাগানো হবে ছেলেকে। সেই ছেলে হচ্ছে আমার ভাইপো। বলতে বলতে আমাদের গাড়ি চলে এসেছে ঘট তুলতে যাওয়ার জন্যে।
একটু ধরো, একটু ধরো, বুকে বুকে এইদিকে,
ছাতিতে ছাতিতে
তবু একটু সাইড পিছনে, এইদিকে তাকাও।
এবারে সবাইকে
গালে হাত রাখো, গালে হাত। হ্যাঁ, এইদিকে তাকাও বাবু, এইদিকে এদিকে।
ঠিক আছে।
আমাকে দশ মিনিট সময় দিবি? তুই একটু নিচে যেয়ে ওখানটা বস, দশ মিনিটের মধ্যে আমি চান করে আসছি। ঠিক আছে। আমি এখন চান না
এদিকে মুখটা, মুখটা এদিকে। रखिए वाला रख दीजिए, रखिए ये कैमरा।
বন্ধুরা, এই ভিডিওটি কেমন হলো আমাকে প্লিজ কমেন্ট করে জানাবেন। এটাই হলো আমার ফার্স্ট বিয়েবাড়ির ভিডিও।
কত হয়ে যায়?
বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ আমার হাতে কি আছে, আর আমি একটি গুরুত্বপূর্ণ কাজ করতে চলেছি। সেই কাজটি পূরণ করাই আমার মেন উদ্দেশ্য। আর এই যে দেখতে পাচ্ছেন বালির ব্রিজ পাশে চলে এসেছে। একদিকে আছে দক্ষিণেশ্বর, অপর দিকে আছে বেলুড় মঠ। আমাদের যেই পথ দিয়ে যাওয়ার সুবিধা হবে আমরা সেই পথ দিয়ে যাতায়াত করছি। একদিকে হলো দক্ষিণেশ্বর কালী মন্দির আছে একদিক, আর অপর দিকে আছে বেলুড় মঠ, শ্রীরামকৃষ্ণ মঠ যেটা বলা হয়। আর এটা হলো বালির ব্রিজ। একদিকে ট্রেন যাতায়াত করে, অপর দিকে বাস গাড়ি ইত্যাদি চলাচল করে। এটা হচ্ছে একদিকে মালদা চলে গেছে এই ব্রিজ দিয়ে, আর একদিকে শিয়ালদা কলকাতা যাওয়ার জন্যে ট্রেন লাইন করা আছে। বন্ধুরা, ছেলের গায়ে হলুদ যে গুরুত্বপূর্ণ কাজ ছিল সেই কাজটি সম্পূর্ণ শেষ করলাম, তাই সবাইকে দেখিয়ে দিলাম আমার যে স্পেশাল কাজটা ছিল। বন্ধুরা, বলতে বলতে মেয়ের বাড়ি বিয়ে বাড়ির আয়োজন শুরু হয়ে গেছে। এখানে মেয়ে বসবে। বন্ধুরা, এই বিয়ে বাড়ি আয়োজন অনুষ্ঠান এই প্রথম আমার চ্যানেলে ভিডিওটি তোমাদের সাথে শেয়ার করলাম। ভালো লাগলে শেয়ার করবে আর লাইক কমেন্ট দিয়ে জানাবে ভিডিওটি কেমন হলো। এই যে দেখুন বন্ধুরা, আমার ভাইপোর নাম দেওয়া আছে অ্যান্ড যে মেয়ের বিয়ে হচ্ছে সেই মেয়ের নাম দেওয়া আছে এখানে। বন্ধুরা দেখো, মেয়ের মা জামাইকে আশীর্বাদই করে নিচ্ছে বরণডালা দিয়ে।
ঠিক আছে।
বিয়ে বাড়ি যে ছেলে মেয়ে যে বিয়ে হবে সেই তারই উদ্দেশ্যে একটা রেজিস্ট্রেশন করতে হয়, সেই রেজিস্ট্রেশনই করা হচ্ছে এখন। আমাদের আসতে অনেক দেরি হয়ে গেছে, তাই বিয়ে আয়োজন দেরি আছে রাতে, সেই জন্যে আমরা আগে ডিনারটা সেরে নেব। এবার রাতের ডিনারটা সেরে নেব, তার আগে আমরা একটু স্ন্যাক্স খেয়ে নিলাম। সেই স্ন্যাক্স এখানে আছে চিকেন পাকোড়া, চিংড়ি পাকোড়া অ্যান্ড কফি। আর ওই কোণার দিকে আছে ফুচকা। আর ওই যে মেয়ে বসে আছে, সবাই ছবি তুলছে আর কথা বলছে। আর ওই যে মণ্ডপ, মেয়ের মণ্ডপ দেখাচ্ছি, এই যে মেয়ের মণ্ডপ, এইখানে এটাকে বেদি বলা হয়, মেয়ের বেদি, যে বিয়ে বাড়ি আয়োজন সেই বিয়ে বাড়ির বেদি বলা হয়, সেই মণ্ডপটি সাজানো হয়েছে। এই যে দেখুন মেয়ে বসে আছে সাজগোজ হয়ে, আর এই তার এই পিছন যে প্যান্ডেলের মতন করে সাজিয়েছে ফুল টুল দিয়ে, খুব সুন্দর।
오늘같이 햇볕이 좋은 날엔 그 햇볕에 몸을 맡겨봐. 그러면 둥둥둥. 오늘같이 햇볕이 좋은 날.
ছেলের বিয়ের যে আশীর্বাদই আগে করতে হয়, সেই আশীর্বাদীটা আগে সেরে নেওয়া হচ্ছে, তারপরে রাতে বিয়ে বাড়ি আছে।
দেখে আলি বলে নি।
কাকা স্মাইল কর।
এবার আরম্ভ করবে।
জয় গোবিন্দ।
ছেলের বিয়ের যে আশীর্বাদই আগে করতে হয়, সেই আশীর্বাদীটা আগে সেরে নেওয়া হচ্ছে, তারপরে রাতে বিয়ে বাড়ি আছে।
দেখে আলি বলে নি।
কাকা স্মাইল কর।
এবার আরম্ভ করবে।
নম বিষ্ণু নম দুজনে নম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থান গত বিবা যশ্বরে পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর শুচি নমসুচি নমসুচি নমসুচি। দুজনে বলে নম ব্রহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ হিতায় গন্ধদারাং দুরাধস্যাং নিত্যপুষ্টাং পরিশীলিং ঈশ্বরীং সর্বভূতানাং তামিহ বৈভবে শ্রিয়ম অনেন গন্ধেন অস্য শুভ আশীর্বাদ মস্ত। ধান নেন, অফ করে নিয়ে
এখানে মেয়েকে আশীর্বাদ সেরে নিচ্ছে আমার বড়দা।
নম গন্ধদারাং দুরাধস্যাং নিত্যপুষ্টাং পরিশীলিং ঈশ্বরীং সর্বভূতানাং তামিহ বৈভবে অভয়।
ওখানে যাবো? ওর বাবারে, আর পাচ্ছি না। ওই তো চেয়ার আছে।
দুইয়া বাইরে বাম হাত। এই যে নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু। সম্প্রদান কালেন স্বস্তি ভবন্তু ব্রুবন্তু।
স্বস্তি ভবন্তু কুর্বন্তু সিদ্ধি ভবন্তু কুর্বন্তু সিদ্ধি ভবন্তু কুর্বন্তু। নম হিদ্ধত্রাম
ওই এবার ঠিক আছে, এবার ভালো লাগছে দেখতে।
নম বলেন নম অশ্বত্থাম অশ্বত্থাম বিষ্ণুক্রান্ত বসুন্ধরে ধরণী দিব্যিকে দেবী জন্ময়া নম বিবস্বতে ব্রহ্মণ ভাস্বতে কৃষ্ণ তেজসে জগৎ সবিত্রে সুজয়ে সবিত্রে কর্ম দায়িনী ইদমর্ঘ ছায়া সংখ্যা সহিতায় পুষ্প ফল তাম্বুল বাসযুগ্ম উত্তরীয় বরায় নম।
আর লাইটটায় উজালায় বেশি হচ্ছে। ঠিক আছে দাদা,
জামাই হাতে দে।
এদিকে তাকো কাকু, কাকু এদিকে তাকো।
তুমি বলো স্বস্তি স্বস্তি স্বস্তি। ছেলেকে নাটকে ধরো।
দাদা দাদা দাদা
বলরাম সরকার দাসস্য পুত্রী কাশ্যপ গোত্রাং কাশ্যপ অপসার নদ্যুব প্রবরস্য রিয়া সরকার দাসস্য কেনা কন্যা অশ্রিতা দাস্যাবিধানাং কাশ্যপ গোত্রস্য।
পিছন দিকে ঘুরে যা, ঘুরে যা।
সাতজন লোক লাগবে।
পাঁচজন লাগছে।
সাত সাতজন।
এই শঙ্খ কোথায়? আছে পেলে কেউ ওখানে বাজাতে হবে।
আপনার আছে।
দাদা দাদা
এই দুই দুই এক
আরেকবার, দাদা আরেকবার আরেকবার।
এক দেড়। বাবা।
পনেরো। পরের বাড়ি যাবে তো ভাসছে
চার হচ্ছে, চার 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 হয়ে গেছে।
সাড়ে তিন।
এই পাঁচ হচ্ছে, পাঁচ পাঁচ পাঁচ।
কমে যাচ্ছে আরো। সাড়ে ছয়।
হয়নি।
এই ছয় হবে।
হয়েছে
ছয়। আরেকবার।
এখানটা আসুন, আপনাকে এখানে দরকার, এখানে আসুন, একদম এখানে আসুন, এখানে দাঁড়ান।
বড় বড়
টান করছে, টান করছে, ওই সাইডে সরকার।
একদম হিম্মত মত হারনা।
দেখো দেখো দেখো, কে বড়
দেখো, ছাদটা ছুঁয়ে দেখিয়ে দাও, সিলিংটা টাচ করে দেখিয়ে দাও।
বড় বড়।
টাচ করো, সিলিংটা টাচ করে দেখিয়ে দাও।
তুমি বলো,
সাবধানে, খুব সাবধানে।
বলো,
করতে হবে আগে।
Same same.
Same same
same same.
মিডিলে নাও, মিডিলে নাও, মিডিলে, মিডিলে, মিডিলে চলে।
তিনবার কথা বলতে হবে, তিনবার। পজ করবে, পজ। ক্যামেরাম্যান কোথায়? পজ একটু বলে দিন।
উঁচু করো, উঁচু করো, উঁচু করো, উঁচু।
পজ করে, পজ করে। হ্যাঁ,
একজন একজন করে পড়াও, একজন পড়াও আগে।
পড়াও।
আয়, মাথা ঢুকাবি না। সোজা কর। কেন ঘুরতে আসছিস?
হ্যাঁ, করো, করো, করো।
হ্যাঁ, ও কত তাড়াতাড়ি, হ্যাঁ, ও কত তাড়াতাড়ি মালা পরাতে পারছে। দেখো না। আবার আবার
তিনবার, তিনবার। দাঁড়াও, দাঁড়াও, দাঁড়াও।
আবার ওই ভেতর দিয়ে, আবার ভেতর দিয়ে।
এবার করে নে, আরামসে করে নে। একবার হলো তো।
ও কি
আরে
হ্যাঁ, ও বলছিল যে মাথা নর্মাল নর্মাল ঠিক দাঁড়ান
আসতে হ্যাঁ,
আরে তোদের হাইট ওরা হাত তুলে তো দেখবে না।
তিনবার করবে, তিনবার করবে,
মানে তুই বল।
আবার শুনবে, আবার দেখবে, তিনবার করবে। ঘুমিয়ে যাসনি আবার।
এবার কাপড়টা সরিয়ে দিন, হয়ে গেছে তো কাপড়ের কাজ।
হয়নি হয়নি, বেঁচে বেঁকি হয়ে গেছে। হ্যাঁ, একটা উঁচু একটা নিচু ধরো না। হ্যাঁ, টাকা পিছনে যাও না, এদিকে তাকাও।
এই ক্যামেরা দেখে।
হ্যাঁ,
মেয়েরা ছেলে রে, মেয়ে পার্টির গলা কোথায় গেল রে? মেয়ে পার্টিই নাই, মেয়ে পার্টিরা বলছে সব ছেলে। একজনই কাঁপিয়ে দিচ্ছে খালি।
কেউ নাই। বিষ্ণু দুজনেই বলবে।
আরে করে দেখি দেখি দিদি
বিষ্ণু বিষ্ণু নম তস্যাদেব্য ফাল্গুন মাসে কৃষ্ণের পক্ষে শুভ বিবাহ গন্ধ পুষ্প রাজ হৈতি নৈবেদ্য অগ্নেত্রম ব্রহ্মায় জুহবিশ্বহা। দাও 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 দাও, ঢেলে দাও, উলু দাও। ঠাকুরকে বলবে নেওয়ার একবার।
আমি বসবো। হ্যাঁ, এবার জিন্স প্যান্ট ভরে
চেয়ারে বসো, চেয়ারে।
ফাল্গুন মাসে কৃষ্ণের পক্ষে দশম কাশ্যপ গোত্র গোত্রায়া যার নাম ধারা দাস দাসী শুভ বিবাহায় হৈবি নৈবেদ্য ঘৃত যুক্তম লাজ গন্ধ পুষ্প অগ্নেত্রম ব্রহ্মায় জুহবি স্বাহা। উলু দাও। বিষ্ণু বিষ্ণু নম তস্যাদেব্য ফাল্গুন মাসে কৃষ্ণের পক্ষে দশ দশমান তীর্থ আলেম বায়নম এই কাশ্যপ শুভ বিবাহায় লাজ গন্ধ পুষ্প তাম্বুলম অগ্নস্বাহা। কেন কেন অন্যদিকে ঘুরাও। বাস, আরেকবার আরেকবার। উলু দেয় না, এই দুটো বাচ্চা নাকি? হ্যাঁ, এবার দেখে পড়াও, একবার তো না দেখে, এবার দেখে মন মতো করিয়ে পড়াও। সিঁথিতে একটু এই বাস।
আরেকবার।
কে নীলু, ভাগের মটন গুলো ছিল অবশ্যই নাকি? কতগুলো মটন পেয়েছিস? হ্যাঁ, আমরা তো ভেবেছিলাম মটন ভাগে ছিল না তোদের তাহলে।
এমনি এমনি ছবি, এমনি ছবি
হ্যাঁ, না না, ভিডিও করছি আমি।
ইউটিউবে যদি দেখেছি এখন।
অনেকে দিয়ে পোস্ট হয়ে গেছে অলরেডি ফেসবুকে। এই ছিল আজকে বিয়ে বাড়ির ভিডিও। এরপরে আসবো বউ ভাতের ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থেকো, সুখে থেকো, টাটা, বাই বাই।